তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ঘন নির্ণয়ের সূত্রগুলো দেখবো যে ঘন কিভাবে নির্ণয় করে, ঘন নির্ণয় সূত্র, নির্ণয় সূত্র। ওকে, আচ্ছা, তো প্রথমে আমরা এক নম্বরে আমরা একটা সূত্র লিখতে পারি A plus B cube plus B cube. তাহলে এ প্লাস বি কিউব সূত্রটা কি, ঘন নির্ণয়ের সূত্র কি? A cube plus thrice A square B plus thrice A B square thrice A B square plus B cube. Okay, তাহলে কি এখানে দেওয়া আছে কি দেখো, A cube plus thrice A square B plus thrice A B square plus B cube. এটার আবার, এটা যেহেতু প্লাসের সূত্র, তো এটার আবার মাইনাসের সূত্র আছে। তাহলে আমরা মাইনাস সূত্রটা দেখি। মাইনাস সূত্রটা কি বলা আছে এখানে? এ মাইনাস বি তার হোল কিউব ইকুয়াল সেম হবে A cube minus thrice A square B plus thrice A B square minus B cube, because এটা হচ্ছে প্লাস আর এটা হচ্ছে প্লাস, প্লাসের সূত্র তাই প্লাস হয়েছে, আর এটা মাইনাস তাই এখানে মাইনাস হয়েছে, আর এটাও সেম, এটা কিন্তু মাইনাস তো এখানেও মাইনাস, বাট ভিতরটা ঠিক আছে আর বাকিগুলো সব একুরেট, সংখ্যাগুলো সব রাশিগুলো একুরেট। তো যাই হোক, তাহলে এটা হচ্ছে কি প্লাসের সূত্র আর এটা হচ্ছে কি মাইনাসের সূত্র। ঘন নির্ণয়ের সূত্র দুইটা, একটা প্লাসের একটা মাইনাসের। তাহলে আমরা এটা অ্যাটাচ করে দিতে পারি। তো প্রিয় শিক্ষার্থী, ঘন নির্ণয়ের এই দুইটা সূত্র তোমরা ঠিকঠাক মতো মুখস্থ করো, ইনশাআল্লাহ যত ঘন নির্ণয়ের সূত্র অঙ্ক আছে সবগুলি তোমরা ঠিকঠাক মতো করতে পারবে। এবার আমরা চলে যাব মান নির্ণয়ের সূত্রে চলে যাব।
মানে মিলে ওই যে ছাগলদেরকে খাওয়া।
আচ্ছা, দাঁড় করো, সেটা দিছো। আচ্ছা, এবার আমরা মান নির্ণয়ের কিছু সূত্র আমরা দেখব। মান নির্ণয়, আচ্ছা, first time A cube plus B কিউর একটা সূত্র আমরা দেখব। A cube plus B cube. আচ্ছা, A cube plus B cube সূত্র হচ্ছে কি, এ প্লাস বি তার whole cube minus thrice A B into A plus B.
তোদের বাড়ি কলা করে।
Okay, তাহলে আমার এটা যদি প্লাসের সূত্র, তাই এটার ভিতরে প্লাস আছে, এটার ভিতরে প্লাস আছে, তাহলে A plus B whole cube minus thrice A B into A plus B. এইবার আমরা এটা যেহেতু A cube plus B cube সূত্র, তো সেম একটা সূত্র, আরেকটা সূত্র আমরা দেখব A cube minus B cube সূত্র, সেটা হবে মাইনাসের।
এ দিলে দিলে।
তাহলে আমার মাইনাসের সূত্রটা কি দেখো, সেম হবে এ মাইনাস বি তার whole cube plus thrice thrice a b into a minus b, এটা হবে কি মাইনাসের সূত্র, মান নির্ণয়ের minus a cube minus b cube equal কি এ মাইনাস বি তার whole cube plus thrice a b into a minus b। আচ্ছা, এইবার মান নির্ণয়ের জন্য এই দুইটা অঙ্ক তোমাদের জন্য পারফেক্ট, বাট যদি তোমরা আরো একটু ভালো শিখতে চাও, হ্যাঁ, আর একটু আপডেট হতে চাও, তাহলে অবশ্যই আরেকটা সূত্র তোমরা লিখে রাখো, তাহলে তোমাদের অনেক কাজে দিতে পারে। তিন নম্বরে দেখো একটা সূত্র আছে a cube plus b cube plus c cube, okay, R minus thrice a b c, okay.
লইছে 3000 দিয়ে। এর কইলাম লইছে 3000 দিয়ে আমার 2500 দিয়ে বেতন নিতে হবে।
আচ্ছা, এই সূত্রটা দেখো আমরা কিভাবে লিখব, যদিও বেশি আসে না তারপরও আসতে পারে, বলা যায় না। তাহলে আমরা a plus b plus c এটা একসাথে তিনটাকে আমরা নিয়ে নিব, ঠিক আছে। এইবার কাজ করব, দেখো এখানে যদি একটা একটা আছে, এখানে যদি তিনটা করে, তাহলে আমি এইখানে আবার দুইটা করে দিতে পারি, a square plus b square plus c square, তাহলে দুইটার একটা তিনটা, দুইটার একটা তিনটা, দুইটার একটা তিনটা, তাহলে তিনটা তিনটা হয়ে গেল, ওকে।
কালকে বাসতে পারে না
এবার আমার কাজটা কি দেখো, আবার সেমটারে আবার মাইনাস, দেখো আবার যেহেতু 3ab আছে তা আমি মাইনাস করে আবার দিতে হয়, মাইনাস করে কি দিব দেখো a b minus b c minus c, okay, প্রত্যেকটা প্রত্যেকটা, তাহলে a b minus b c minus c a, তাহলে এটা হচ্ছে কি ঘন মান নির্ণয়ের আর একটা সূত্র যেটা তোমাদের কাজে আসতে পারে।
ভালো দিতে বলে এটা দেখা মিথ্যে কথা বলে আর 1000 টাকা পাঠাইতে বলে
তো যাই হোক, তাহলে আমরা এই তিনটা সূত্র দিলাম মান নির্ণয়ের, খুব সুন্দরভাবে মুখস্থ রাখো, অঙ্কগুলো খুব ইজি হয়ে যাবে তোমাদের।
কালকে আর কয় 500 দিয়ে পাঠাই, আর 1000 500 দিয়ে পাঠায়।
আচ্ছা, এবার দেখো, এবার আমরা উৎপাদকের বিশ্লেষণ, তাহলে আমরা উৎপাদকের বিশ্লেষণের সূত্রগুলো এক নজরে দেখে নিই। দেখো প্রথমে a cube plus b cube equal a plus b, a plus b into a square minus a b plus b square, okay. তাহলে a cube plus b cube সূত্র কি a plus b into a square minus a b plus b square. আচ্ছা, তারপর অঙ্কটা কি দেখো, তারপরটা হচ্ছে সেম, এটা হচ্ছে প্লাসের, আর এবার আমি করবো কি মাইনাসের, তাহলে a cube minus b cube equal, তাহলে এ মাইনাস বি, এটা হবে কি প্লাস আর এটা হবে কি minus, a minus b into a square plus a b plus b square, okay. তাহলে পরিবর্তনটা কি আমার, এখানে হচ্ছে প্লাস, তাই এখানে একটা প্লাস, আর এটা হচ্ছে মাইনাস, এখানে হচ্ছে কি মাইনাস। তাহলে আমরা আলাদাভাবে ভাঙাইতে পারি, যেমন এখানে হচ্ছে কি তিনটা, তো একটা আর এই দুইটা, তাহলে আমার তিনটা হয়ে যায়। এখানে তিনটা, একটা আর এই দুইটা, তিনটা, এই তো হয়ে গেল। তো এই সিস্টেমে মিলিয়ে নিবা। তো যাই হোক, তারপর হচ্ছে কি দেখো আমার দুই আরেকটা সূত্র আমি নিই, দুইটা শেষ, একটা হচ্ছে প্লাসের আর একটা হচ্ছে কি মাইনাসের। এবার আমরা তৃতীয় একটা সূত্র নিব উৎপাদক বিশ্লেষণ করতে হলে। দেখো সেটা হচ্ছে এ প্লাস বি তার whole cube, A plus B তার হোল কিউব। তাহলে এ প্লাস বি তার হোল কিউব সূত্র কি? A cube plus B cube. First time আমরা যেহেতু এইটার ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে দুইটা রাশি আর উপরে একটা কিউ, তাহলে তার মানে বোঝা গেল কি এই দুটোটার ভিতরে এই কিউটা আমার যায়। তো সেভাবে আমি লিখলাম যে এর উপরেও কিউ আছে প্লাস বির উপরেও কিউ আছে, তাহলে A cube plus B cube plus thrice A B, thrice A B into A plus B. Okay, তাহলে এ প্লাস বি তার হোল কিউব সূত্র হচ্ছে কি A cube plus B cube plus thrice A B into A plus B. এটা হচ্ছে প্লাসের। তো সেম তাহলে এই প্লাসের যেহেতু একটা আছে, আবার মাইনাসের একটা সূত্র আমার এখানে আছে, তাহলে আমি লিখতে পারি এ মাইনাস বি তার whole cube, A minus B তার হোল কিউব। তাহলে সেটা কিভাবে দাঁড়ায়? সেমই সূত্রটা দাঁড়ায়। এখানে হবে এ কিউব প্লাসের জায়গায় হবে কি, যেহেতু প্লাসেরটা প্লাস ছিল, এখন যেহেতু মাইনাস তো মাইনাস হবে, A minus B cube plus minus minus thrice A B into A, যেহেতু এটা মাইনাস সো এখানে মাইনাস হবে, এ মাইনাস বি। ওকে, তাহলে A cube minus B cube minus thrice A B into A minus B. আচ্ছা, এ হচ্ছে উৎপাদক বিশ্লেষণের এই চারটা অঙ্ক। তাহলে এটা হচ্ছে প্লাসের, এটা হচ্ছে মাইনাস, এটা হচ্ছে প্লাসের, এটা হচ্ছে মাইনাস। তাহলে আমি আলাদা আলাদা করে দিলাম। তো সংক্ষেপে মুখস্থ মনে রাখার জন্য একটা পড়লেই দুইটা পারা যাবে, আবার দুইটা পড়লে চারটা পারা যাবে। তো যাই হোক, তাহলে কি A cube plus B cube equal A plus B into A square minus A B plus B square. তারপর হচ্ছে কি প্লাসের পরে মাইনাসেরটা সেম সূত্র, A cube minus B cube equal A minus B into A square plus A B plus B square. এই গেল দুইটা। তারপর হচ্ছে কি এ প্লাস বি তার whole cube equal A cube plus B cube plus thrice A B into A plus B. যেহেতু এটা প্লাস, তো সেম আমার এটা মাইনাসেরও একটা সূত্র আছে, তাহলে এ মাইনাস বি তার whole cube equal A cube minus B cube minus thrice A B into A minus B. যেহেতু এখানে মাইনাস এখানেও মাইনাস, এখানে যেহেতু প্লাস এখানেও প্লাস, এখানে যেহেতু প্লাস এখানে একটা প্লাস, এখানে যেহেতু মাইনাস এখানে একটা মাইনাস। ওকে এভরিওয়ান, তাহলে অবশ্যই আমাদের এই বীজগণিতিক রাশির যদি অঙ্কগুলো আমাদের করতে হয়, তাহলে অবশ্যই তোমাদের ঘন নির্ণয়ের সূত্র জানতে হবে, উৎপাদকের নির্ণয়ের সূত্র জানতে হবে, মান নির্ণয়ের সূত্র জানতে হবে। তো যাই হোক, আমি তোমাদের এই ভিডিওতে একটা উৎপাদকের বিশ্লেষণের সূত্র দিলাম চারটা, এবং ঘন নির্ণয়ের সূত্র দিলাম কয়টা, দুইটা। তো যাই হোক, দুইটা দিলাম। তো আচ্ছা।